জেনে নেব জেলার বাছাই করা কিছু খবর। উত্তর কলকাতা দখলে মেগা টক্কর, মঙ্গলে মোদির রোড শো, বুধে মমতার। নাম উঠল ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে। এই একরত্তি যেন জ্ঞানের ভান্ডার। চলে গেল একটি তরতাজা প্রাণ, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হাওড়ার লিলুয়ায়। শেষ পর্যায়ে লোকসভা নির্বাচন। কলকাতায় সপ্তম দফার শেষ দফায় ভোট হবে আগামী শনিবার। শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে সিমলা স্ট্রিটের কাছে স্বামী বিবেকানন্দের জন্মভিটে পর্যন্ত রোড শো করবেন প্রধানমন্ত্রী। যাওয়ার কথা বাগবাজারের কাছে ১ নম্বর উদ্বোধন লেনে রামকৃষ্ণ মঠের বাড়িটিতেও, যে বাড়িটি মায়ের বাড়ি হিসেবে পরিচিত। রাতে থাকবেন রাজভবনে। অন্যদিকে আগামীকাল উত্তর কলকাতার প্রার্থী হয়ে ফের রোড শো করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর কলকাতা লোকসভা আসন নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের শিশুকন্যা ঋতু সরকার, তার বয়স মাত্র ৩ বছর। এইটুকু বয়স থেকেই খুব অল্প সময়ের মধ্যে সে বাংলা, হিন্দি এবং ইংরেজি ভাষায় ৮০টি কবিতা বলতে পারে। এছাড়াও মোট ৮০টি সাধারণ জ্ঞানের উত্তর সহ ৩০ ধরনের শাক সবজি, ৩৫ ধরনের ফলের নামও একেবারে ঠোঁটের গোড়ায় থাকে তার। শুধু তাই নয়, কেউ বললে এগুলো সে লিখেও দেখাতে পারে। এছাড়াও ৪০ ধরনের গাড়ির নাম, ৪৫টি ফুলের নাম, ৩৬টি পশু ও ৩০টি পাখির নাম সহ বিভিন্ন বিষয় বলতে গিয়ে একটু আটকায় না এই শিশু। সাধারণত এই বয়সে অধিকাংশ শিশুরই মুখের বুলি ঠিক করে ফোটে না, কিন্তু এই বয়সেই একাধিক বিষয় জ্ঞান আহরণ করে ইতিমধ্যে সে জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। বাড়ির এই খুদের সাফল্যে খুশি পরিবারের লোকেরা। প্রাকৃতিক দুর্যোগ রেমালের তাণ্ডবে বাংলার চারিদিক যখন বিধ্বস্ত, তখনই এদিন রাত্রিরে মর্মান্তিক ঘটনাটি ঘটল হাওড়ার বালি বিধানসভার অন্তর্গত লিলুয়ায়। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ২৯ বছরের তরতাজা যুবকের। লিলুয়া থানার অন্তর্গত ১ নম্বর কলোনি সূর্যনগর এলাকার ঘটনা। প্রসেনজিৎ গুহ নামে ওই যুবক নিজের বাড়িতে বিদ্যুৎস্পৃষ্ট হয়। প্রতিবেশীরা জানান, প্রবল বৃষ্টির কারণে বাড়ির কলিং বেলের সুইচ থেকে শর্ট সার্কিট হয়ে এই দুর্ঘটনাটি ঘটে বলে মনে করা হচ্ছে। মেইন গেট খুলে বেরোতে গিয়েই বিদ্যুৎস্পৃষ্ট হয় প্রসেনজিৎ। তাকে সঙ্গে সঙ্গে বেলুড়ের TL Jaiswal হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন লিলুয়া থানার পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে লিলুয়া থানার পুলিশ। এলাকাবাসীর অভিযোগ, ওই যুবকের বাড়ির সামনে বৃষ্টির ও নর্দমার জল জমেছিল বৃষ্টির কারণে। প্রসেনজিতের ঘরের সামনে দীর্ঘ নালা আছে, কিন্তু এলাকাবাসীর বক্তব্য এই অঞ্চলে নিকাশির সমস্যা দীর্ঘদিনের। এরপরেও প্রশাসন সতর্ক না হলে এরকম ঘটনা ভবিষ্যতেও ঘটতে পারে বলে মনে করছেন এলাকাবাসী। Bureau report, RV news.